হ্যালো বন্ধুরা, আমার টাইটেল বা থাম্বনেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি আজকে কী গাছ নিয়ে ভিডিও করছি বা কী নিয়ে বলছি। আমি আজকে নাগচাম্পা ফুল গাছ নিয়ে একটা ভিডিও করছি। ভিডিওটি হলো নাগচাম্পা গাছের ডাল থেকে অতি সহজে আপনারা গাছ তৈরি করতে পারবেন এবং কিভাবে করবেন বা গাছ কীভাবে প্রুনিং করবেন বা গাছে কী খাবার দেবেন। আমি কোনো রাসায়নিক সার দেই না, না দিয়ে আমি শুধু জৈব সার দেই। দিয়ে আমি দেখুন আমার গাছে এই যে আমার একটা অনেক বড় একটা গাছ ছিল, আমার গাছটা ওই যে আমার বাগ, এটা হলো চারতলার ওপরে, আমার এই তিনতলার ওপরে ওই যে বাগান দেখুন, ওইখান থেকে আমি এখনও পুরো সম্পূর্ণ গাছগুলো উপরে তুলে আনতে পারিনি, কিছু কিছু করে নিয়ে আসছি। এখন আমার ওইখানে অনেক নাকচাপা গাছ আছে। আমার একটা অনেক বড় একটা নাকচাপা গাছ ছিল, সেই গাছেরটার ডালটাকে ঝড়ে ভেঙে গেছে। তারপরে ভেঙে যাওয়ার পরে সে ডালগুলোকে আমি এভাবে এভাবে ছোট ছোট জায়গা করে করে বসিয়েছি। সে মানে ধরুন খুবই ছোট একটা ডাল বসিয়ে দিয়েছি, আবার একটু বড় ডাল এরকম বসিয়েছি। তার থেকে দেখুন কত আমার গাছ হয়েছে। বা নিচে এখনও আমার ওই তিনতলার ওপরে মানে প্রায় এখনও 6-7টা গাছ আছে। কারণ নাকচাপা ফুল গাছ সেরকম কিচ্ছু যত্ন করতে হয় না, বা সেরকম কিছু পরিচর্যার দরকার পড়ে না, বা সেরকম জলের প্রয়োজন পড়ে না। এই গাছ খুবই সহজ, বা ফুল যখন হয় তখন প্রচুর অগুন্তি ফুল পাওয়া যায়। আর ফুলগুলি দেখতে এত ভালো লাগে যে যার জন্য আমার এই নাকচাপা ফুল গাছ আমার ভীষণ ভালো লাগে। নাকচাপা, কাঠচাপা, অ্যাডেনিয়াম এইসব গাছগুলো আমার ভীষণ ভালো লাগে। এই দেখুন, এই যে আমার সেই দিন একটা গাছের এই যে এই মাথাটাকে ভেঙে দিয়ে গেছিলো, যাই কিছুতে কোনো রকমে ভেঙে গেছিলো। এই যে ভাঙার পরে সেই ডালটাকে আমি এই যে এখানে বসিয়ে দিয়েছি, কিচ্ছু নেই, যে এইভাবে একটু বসিয়ে দিয়েছি, দেখুন গাছটা হয়ে গেছে। তা গাছটার ধরুন এই 10-12 দিন 15 দিনের মতো হয়েছে। এই যে আবার যেই গাছটাকে ডালটা ভেঙে দিয়ে নিচ দিয়ে আবার দেখুন গাছের শাখা প্রশাখা বেরোচ্ছে, ঠিক এইভাবে গাছের। এবার দেখুন আমার এই গাছটা বয়স ওই ধরুন 6-7 মাস আগে আমি সেই ডাল, ওই যে ডাল বললাম বড় একটা গাছের ডাল ভেঙে দিয়েছিল, সেই ডালটাকে বসিয়েছিলাম। এই ডালটা একটু বড় ডাল ছিল, আর এগুলি ছোট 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 ডাল ছিল, আর নিচে যেগুলো আছে সেগুলো আরও বড়। কিন্তু গাছে প্রতিটা গাছেরই এরকম স্টিক চলে এসছে। এই যে এটা যেমন ফুলটা ফুটেছে, কিন্তু নিচে ওইখানে এখনও ফুল ফোটেনি, স্টিক চলে এসছে। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন বন্ধুদের বলছি পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দেবেন, দিয়ে তাহলে আমি পরের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যাবে। আর সবাই একটুখানি মানে করবেন, শেয়ার করে দেবেন, যাতে আমার এই ভিডিওটি আরও সবার কাছে পৌঁছিয়ে যায়। এবার আমি বলছি, এই নাগচাপা ফুল গাছের একটা মানে বৈশিষ্ট্য হলো, এই গাছের কোনো রকম কোনো মানে জলের প্রয়োজন পড়ে না। জল কি আমি সপ্তাহে একদিন করে জল দিই। একদম দেখো আমার একদম খোলা ছাদের ওপরে, কিন্তু আমি সপ্তাহে একদিন করে জল দিই। আর মাটি দেখো কত অল্প মাটি, কিন্তু এত অল্প মাটি দিলে হয় না, আর একটু মাটি দিতে হয়, কিন্তু আমার এখন ওপরে তুলতে হবে তার জন্য দিয়ে। এবার আর গাছে জল দেবে কখন? গাছের মাটিটা আজ সকালে আমাদের এখানে বৃষ্টি হয়েছে বলে গাছের মাটি গোড়াগুলো সব ভিজে আছে দেখো, কিন্তু আমি এটা সপ্তাহে একদিন করে জল দিই, মানে যদি বৃষ্টি না হতো আমি কাল পরশু আবার জল দিতাম। এবার এই গাছগুলোকে যত রোদ্রে রাখবে তত গাছগুলো ভালো থাকবে, তত ভালো ফুল পাবে, তাড়াতাড়ি বেশি ফুল পাবে। এবং আর যখনই গাছে জল দেবে, গাছটাকে মাটিটাকে দেখতে হবে মাটিটা শুকিয়ে গেছে কিনা, শুকিয়ে গেলেই তখন মাটি দেবে, জল দেবে। আর এছাড়া আরেকটা কাজ করতে পারো, যখনই ধরো তুমি সপ্তাহে একদিন করে জল দিচ্ছ, তো তোমরা হয়তো দেখা গেল যে তুমি জল দিতে ভুলে গেছো বা দেওয়া হয়নি, যখনই দেখবে যে গাছের একটু এই কাণ্ডটা একটু নরম নরম হয়ে গেছে, তখন বুঝবে এখন এর খাবার খুবই দরকার, মানে জলের খুবই দরকার, তখন তাড়াতাড়ি জল দেবে। যে মানে সপ্তাহে একদিন কি 10 দিন হয়ে গেছে এখনও দেইনি, কিন্তু এইটা হলো দেখলে বুঝবে যে এখন ওর জলের খুব দরকার, তখনই জল দেবে। আর এই গাছের জন্য কোনো ধরনের কোনো রকম রাসায়নিক সারের প্রয়োজন পড়ে না। আমি দেই না, আমি পছন্দ করি না রাসায়নিক সার, আমি দেই না। আমি প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদেরকে বলি যে আমি রাসায়নিক সার দেই না, কিন্তু আমি এই গাছে জৈব সার দিই। জৈব সার কী দেই আমি? আমি এই <coughs> গাছে কলার খোসা ভিজিয়ে রাখি, আর চা পাতা, দুধ আর চিনি ছাড়া যে চা পাতাটা করা হয় সেই চা পাতাটাকে ভিজিয়ে রাখি। তাহলে চা পাতা আর কলার খোসা এই দুটো ভিজিয়ে রাখলাম, আর ওর মধ্যে কিছুটা আমি কফি পাউডার দিলাম, দিয়ে একসাথে মিক্সড করে আমি গাছের গোড়ায় দিয়ে দিলাম। এইটা আমি শুধু মাসে একবার করে দিই, এই দেই। আর এই গাছে ভীষণ পরিমাণে পোকা লাগে, যদি আপনাদের ছাওয়াতে থাকে তাহলে দেখবেন এই পাতাগুলো এরকম মুড়িয়ে মুড়িয়ে গিয়ে কেমন একটা পাতাগুলো এঁকা বেঁকা কেমন একটা হয়ে যায়, দিয়ে ফুলের আকারটা ছোট হয়। কিন্তু সেইটা যেন না হয়, সেটা হলে পরে ফুলটা ছোট ছোট হয়, গাছের পাতাগুলো দেখতে কেমন হয়ে যায়, এই হলো সমস্যা হয়, আর কিছুই না। তার জন্য কি করতে হবে, আমি মাঝে মধ্যে আমি যেটা করছি আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি মাঝে মধ্যে ধরো সপ্তাহে একদিন কি 10 দিনে একদিন হলুদ দিয়ে আমি স্প্রে করি, আর কোনো জিনিস দিই না। বা হয়তো এমনও করি যে আজকে হলুদ দিয়ে স্প্রে করার মানে মুড নেই, করতে ভালো লাগছে না, তখন আমি কিছুটা হলুদ এনে এই মগে করে যখন জলটা দিচ্ছি এরকম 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 করে একটু হলুদের মধ্যে হাতের মধ্যে হলুদটা নিচ্ছি, নিয়ে জল দিয়ে দিয়ে এইভাবে করে একটু ছিটিয়ে দিচ্ছি, এই হলো।
আর এর পাতাগুলো যখন তুমি ভাঙবে, দেখো তোমরা, এই যে আমি এই পাতাটাই ভেঙে দেখাচ্ছি, এই যে এই দেখো একটা সাদা রঙের কষ বেরোয়, কিন্তু এই কষটা যেন মানে চোখে না লাগে। চোখে লাগলে একটু সমস্যা হয়। সমস্যা হওয়ার কারণ হলো চোখের একটু মানে চোখগুলো চুলকোবে বা চোখগুলো একটু কেমন কেমন লাগবে। আর গাছগুলোকে খুব ভালো করে কাটিং করে দেবে। যত কাটিং করবে তত এরকম শাখা পোশাখা বেরোবে। এরা যখনই যেখান থেকে শাখা পোশাখা বেরোয় মোটামুটি দুটো তিনটে শাখা বেরোবে। যখনই তোমরা কাটিং করে দেবে, যেই স্থান থেকে শাখা বেরোনো শুরু হবে তিনটে শাখা বেরোবেই, মানে এইটারও তিনটে শাখা বেরোবেই। বেরোলে যত শাখা বেরোবে তত বেশি ফুল পাবে, তত বেশি গাছ। আর যত গাছকে রোদ্রে রাখবে তত গাছ এরকম পাতা চকচকে হবে, এত কুড়ি আসবে, এত ফুল হবে। আর তোমাদের মাঝে মধ্যে গাছকে কি করবে, আবার আরেকটা কাজ করতে পারো, হয়তো কোনো সপ্তাহে তোমরা ওইভাবে মানে ভিজিয়ে ওই কলার খোসা, কফি পাউডার আর চা পাতা ওরকম ভিজিয়ে জলটা দিলে তো, আবার কোনো সপ্তাহে কি করবে, গাছের গোড়াটাকে ভালো করে খুঁচিয়ে দিলে, দিয়ে নিয়ে চা পাতাটাকে নিলে, নিয়ে তার মধ্যে কিছুটা খোল নিলে, সর্ষের খোল হোক বা বাদাম খোল, অপশন যে কোনো একটা, হয় সর্ষের খোল না হয় বাদাম খোল, এই যে কোনো একটা নিলে আর কিছুটা কলার খোসা ডাস্ট করে নিলে, নিয়ে মাটিটাকে এরকম মানে খুঁচিয়ে নিয়ে এরকম পাশ বরাবর তোমরা ই করে দেবে, ওইগুলো অল্প অল্প করে গাছের দিয়ে আবার মাটি চাপা দিয়ে দেবে। দিলেই দেখবে তোমাদের গাছ সুন্দর, এত সুন্দর এরকম ফুল সব পাবে। আর কাঠচাপা ফুল গাছ অতি সহজেই ডাল থেকে গাছ করা যায়, অতি সহজেই ফুল পাওয়া যায়, কোনো অসুবিধা। এই যে আমি এখন দেখছি এই ডালটা আমার এখানে ভাঙা রয়েছে, আমি এই ডালটাই বসিয়ে দেবো। আমি তোমাদের সাথে মোটামুটি 15 দিন কি 20 দিন অথবা এক মাস বাদে তোমাদের আমি দেখাবো যে আমি এই ডালটা থেকে আমার একটা গাছ আবার হয়ে গেছে। আমি এই যে এইখানটাতে বসিয়ে দিলাম, এই দেখো আমার বাড়িতে প্রচুর নাকচাপা গাছ। এইখানেই তোমরা দেখো আমার নিচে, ওই নিচে বলতে তিনতলাতে বোধহয় আমার 7-8টা গাছ আছে। মানে গাছ আমার একটা গাছ ছিল, আমি এক জায়গার থেকে নিয়ে এসেছিলাম একটা ডাল, সেই ডালটার থেকে বিশাল বড় গাছ হয়ে গেছিলো বা প্রচুর পরিমাণে ফুল হতো। সেই ডালটা আমার ওই হনুমানে ভেঙে দিয়ে গেছে, হনুমানে না, যা কোনো রকম ঝড়ে হোক হনুমানে জানি না কিসে ভেঙেছে, ভেঙে দিয়েছে। তার থেকে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর নিচে বোধহয় 7-8টা আছে, এতগুলো গাছ। এবং যত গাছ হবে, যত সুন্দর সুন্দর গাছ হবে, তত তো দেখতে ভালো লাগবে। তার মধ্যে একটা দেখাই, দেখো এডেনিয়াম ফুলটা আমার এখন আমার গায়ে ধাক্কা লেগে ফুলটা পড়ে গেল, ঠিক আছে, কত সুন্দর ফুলটা।
ঠিক আছে, আমার এই ভিডিওটি তোমরা ধৈর্য দিয়ে দেখার জন্য তোমাদেরকে সব ধন্যবাদ। আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুদেরকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলটা একদমই নতুন, তোমরা একটু সাবস্ক্রাইব করলে আমার একটু ভালো হবে। এই দেখো এখানে আরও স্টিক বেরোচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। এখানে আরও স্টিক বেরোচ্ছে, আরও ফুল ফুটুক, তখন আমি তোমাদের সাথে আবার একটা ভিডিও করব। দিয়ে নি আমরা সব, <clears throat> আমি সব ভিডিওর মতো আজকেও আমি তোমাদেরকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করবো।